তো হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, প্রচুর গুরুত্বপূর্ণ আপডেট আছে, আবারও ফুটবলে আমি ফিরে এসেছি ফুটবলের আপডেট নিয়ে। তো চলো mohunbagan কে নিয়ে পুরোপুরি আপডেটটা আছে, গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট আছে। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা, এবং চ্যানেলে যারা নতুন আছো, খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। চলো আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের ভালো ভালো আপডেট আমি ভিডিওর মধ্যে দিতে পারি। তো ফার্স্ট যে আপডেটটা দিতে চলেছি, প্রথম যে আপডেটটা হচ্ছে মুম্বাই সিটি এবং জামশেদপুর এফসি ম্যাচটা তোমরা নিশ্চয়ই দেখেছো। ওইখানে কিন্তু জামশেদপুর এবং মুম্বাই সিটি এফসি ড্র করেছিল ম্যাচ। সেক্ষেত্রে খালিদ জামিল কিন্তু বড় যোগ্য জবাব দিল। জবাবটা কি দিল? ওখানে বলা হয়েছে এখনও পর্যন্ত দু পয়েন্ট মুম্বাই সিটি এফসিকে দেওয়া হয়নি। ওখানে বলা হয়েছে যে জামশেদপুরের কিছু ভুল ছিল, সে কারণে ম্যাচটা ড্র হয়েছে, কিন্তু পরে কিন্তু গিয়ে মুম্বাইকে 2 পয়েন্ট দিয়ে এবং ম্যাচটাকে জিতিয়ে দেবে। মানে 1 পয়েন্ট পেয়েছিল, আরও 2 পয়েন্ট দিয়ে 3 পয়েন্ট দিয়ে মুম্বাইকে ম্যাচটা জিতিয়ে দেবে। সেক্ষেত্রে সেটা এখনও পর্যন্ত করা হয়নি এবং সেটা নাকি কথাবার্তা চলছে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট এবং আইএসএল কর্তৃপক্ষদের সঙ্গে এবং জামশেদপুরের সঙ্গেও। সেক্ষেত্রে সেই কথাবার্তা আলোচনা মিটে গেলে কিন্তু অবশ্যই 2 পয়েন্ট নাকি পাবে মুম্বাই সিটি এফসি। কিন্তু যে 2 পয়েন্ট পাবে সেটা কিন্তু এই সপ্তাহের মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, এই সপ্তাহের মধ্যে কোনো খবর আসবে না, পরের সপ্তাহে কিন্তু পুরোপুরি খবর এসে যাবে মুম্বাই সিটি এফসি 2 পয়েন্ট পাচ্ছে কি পাচ্ছে না, এবং যোগও হয়ে যাবে, দেখবে তোমরা টাইম টেবিলে, ওখানে কিন্তু টেবিলে অবশ্যই যোগ হয়ে যাবে 2 পয়েন্ট পাচ্ছে কি না। সেক্ষেত্রে কিন্তু প্রচুর ক্ষুব্ধ, অনেক প্রচুর রেগে গেল খালিদ জামিল এবং বলল ম্যাচ টু ম্যাচ, ম্যাচ তো ম্যাচ, ড্র ড্র হয়েছে, সেক্ষেত্রে 1 পয়েন্ট 1 পয়েন্ট দুটো দল পেয়েছে, কি কি কোথায় পরে ভুল করেছে প্লেয়াররা, সেই ক্ষেত্রে কিন্তু 3 পয়েন্ট মুম্বাই সিটি এফসিকে দেওয়া উচিত নয়। সেক্ষেত্রে অনেক কথাই বলেছে। তো চলো আবার নেক্সট। তো এবার যে আপডেটটা আমি দিতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি তো mohunbagan শিবির নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার জনি কাউকে নিশ্চয়ই তোমরা চেনো, আর জনি কাউকে না, জেসন কামিংস। তো জেসন কামিংসের বন্ধু ব্রায়ান কালট্যাক, এ কিন্তু mohunbagan শিবিরে খেলার ইচ্ছা প্রকাশ করেছে। সেন্ট্রাল কোস্ট মেরিনাসে ইদানিং খেলছে এখন, 30 বছর বয়সী এই প্লেয়ারটা দুর্দান্ত ডিফেন্স করে। সে কিন্তু অবশ্যই mohunbagan শিবিরে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছে এবং mohunbagan এ যদি এই ব্রায়ান কালটাককে নেওয়া হয়, জেসন কামিংসের বন্ধুকে, অবশ্যই ডিফেন্সে mohunbagan এর অনেকটা নির্ভরতা বাড়বে এবং ডিফেন্সে যে ল্যাপসটা এখনও চলছে, সেকেন্ড ডিফেন্স বিদেশি যেটা ব্র্যান্ডন হ্যামিলের জায়গায় যদি ব্রায়ান কালটাক আসে কিন্তু অসাধারণ ডিফেন্স করবে। বর্তমানে সে কিন্তু এখন সেন্ট্রাল কোর্স মেরিনাসের হয়ে খেলছে, যেটা জেসন কামিংসের প্রাক্তন মানে পুরনো ক্লাব। এবং জেসন কামিংসের কিন্তু প্রাক্তন বন্ধু এটা ব্রায়ান কালটাক। তো সে কিন্তু খেলার ইচ্ছা প্রকাশ করেছে, যে বলেছে যে আমি জেসন কামিংস খেলছে ওই ক্লাবে কিন্তু আমি খেলতে চাই এবং mohunbagan শিবিরে আমি আসতে চাই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এ সপ্তাহ মানে এ মাসে তো আর হবে না, এবং পরের বছরে যদি আনতে পারে অবশ্যই ডিফেন্সে দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাস এবং ম্যানেজমেন্টের সঙ্গে কথা কয়ে কিন্তু এই ডিফেন্ডারকে mohunbagan শিবিরে যুক্ত করতে পারে। ডিফেন্ডার কিন্তু দুর্দান্ত এক বিদেশি, মিডফিল্ডে এবং ফরওয়ার্ড মানে মিডফিল্ডে এবং ডিফেন্স দুটোই কিন্তু দুর্দান্ত কভার করতে পারে। এবার চলে আসি নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে আসা যাক হুগো বুমোসকে নিয়ে। তো আবার নাকি খবর একটা হাওয়ায় উঠছে, আবার একটা খবর এসেছে হুগো বুমোস নাকি মুম্বাই সিটি এফসি যেতে চলেছে। তো সব ইউটিউবাররা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানাচ্ছে। আমার কাছে প্রথম একটাই কথা, যতক্ষণ না mohunbagan আনরেজিস্টার থেকে পুরোপুরি রিলিজ করে দিচ্ছে হুগো বুমোসকে, হুগো বুমোস কিন্তু কোনো টিমে যেতে পারবে না। যেটা বলছে মুম্বাই যাবে, ওড়িশা যাবে, এদিক ওদিক চারদিক যাবে। তো এখন খবরটা এসে মুম্বাই সিটি এফসি নাকি যোগদান করছে হুগো বুমোস, হুগো বুমোস নাকি মুম্বাই যাচ্ছে। পুরোপুরি ভুল খবর এইটা, কারণ যতক্ষণ না mohunbagan শিবির, mohunbagan ম্যানেজমেন্ট পুরোপুরি রিলিজ করে দিচ্ছে হুগো বুমোসকে, কিন্তু হুগো বুমোস কোনো জায়গায় যেতে পারবে না, কোনো ক্লাবে যেতে পারবে না। এখন রেজিস্টার থেকে শুধুমাত্র আনরেজিস্টার করা আছে, যেমন আশিক কুরুনিয়ানকেও করা আছে রেজিস্টার থেকে আনরেজিস্টার খেলতে পারবে না বলে, সেক্ষেত্রে হুগো বুমোসকে কিন্তু আনরেজিস্টার করা আছে, সে কিন্তু রিলিজ হয়নি। সেক্ষেত্রে যতক্ষণ না রিলিজ করছে হুগো বুমোস কিন্তু কোনো ক্লাবে গিয়ে খেলতে পারবে না, মূল বিষয় এটাই। এবং হুগো বুমোস কিন্তু এখনও পর্যন্ত mohunbagan শিবিরে রয়েছে এবং পরের বছর যদি অবশ্যই অন্য কোচ চেঞ্জ হয় mohunbagan এর, হাবাস যদি না থাকে, সেক্ষেত্রে সে কোচ যদি হুগো বুমোসকে পছন্দ করে অবশ্যই হুগো বুমোসকে কিন্তু দলে নিতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। সেক্ষেত্রে যে যে আপডেটগুলো আজকে ছিল খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল। জামশেদপুর মুম্বাই ম্যাচে মুম্বাইকে নাকি 3 পয়েন্ট দিয়ে দেওয়া হচ্ছে, সেই সব আপডেট ছিল। এবং ব্রায়ান কালটাক জেসন কামিংসের বন্ধু, প্রাক্তন বন্ধু, সে এখন সেন্ট্রাল কোস্ট মেরিনার্সে খেলছে, সে নাকি mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে, এটা অবশ্যই সত্যি কথা। এবং হুগো বুমোস নাকি মুম্বাই যাচ্ছে, এটা পুরো ফেক নিউজ ছিল। এসব আপডেট ছিল। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও, যাতে ভালো মোটিভ হয় তোমাদের জন্য আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।